পুরোটা সময় জুড়ে আজকে দেখাবো আপনাদের স্বপ্ন সুপার শপের কেনাকাটা। আসসালামু আলাইকুম, তাসমিনস ব্লগে আপনাদের আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। অনেক discount চলছে স্বপ্নে, তো তাড়াতাড়ি চলে আসুন স্বপ্নে, স্বপ্ন থেকে রমজানের বাজার করতে। যেহেতু রমজান মাস সামনে, সেহেতু আমাদের কেনাকাটা তো করতেই হবে। তো আপনারা সবাই চলে আসতে পারেন এই স্বপ্ন ডিপার্টমেন্টাল স্টোরে, কারণ এখানে অনেক ধরনের অফার চলছে। এখানে চলছে 20 টাকা অফে দুধ কিনতে পারবেন আপনারা, এটা গুঁড়ো দুধ আর লিকুইড দুধও রয়েছে। এখানে বিস্কিটে অফার আছে। আমি সবগুলো একটু একটু করে ঘুরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মোটামুটি ঢুকলেই আপনারা বুঝতে পারবেন কিসে কিসে অফার আছে। প্রত্যেকটা অফার কিন্তু প্রোডাক্টের গায়ের নিচে লেখা আছে। যেমন এখানে কিছু নুডলসের অফার 40 থেকে 50% অফার দিচ্ছে ওরা। প্রোডাক্টের দাম থেকে 50% অথবা 40% কমে পাচ্ছেন। ম্যাগি নুডলস, দেশীয় এবং বিদেশি অনেক ধরনের নুডলসে কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। রোজার সময় কিন্তু অনেকেই ড্রাই ফ্রুটগুলো খেতে পছন্দ করে। এটার ভিতরে আছে বাদাম বা অনেক ধরনের ড্রাই ফ্রুট, এটার মধ্যেও কিন্তু সেল চলছে দেখলাম, এবং কিছুটা দাম কমানো আছে। আপনারা চাইলে এখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারেন। রমজানের এই বিশাল অফারটি কিন্তু আপনারা লুফে নিতে পারেন। সবথেকে মজার বিষয় হচ্ছে একই ছাদের নিচে আপনারা সব কিছু একসাথে পেয়ে যাবেন। অনেক ধরনের চিজেও কিন্তু দাম কম রাখছে ওরা। আর এই অফারটি কিন্তু প্রত্যেকটা স্বপ্ন ডিপার্টমেন্টাল স্টোরেই চলছে। আপনারা যেখানেই যাবেন এখানে অফার পেয়ে যাবেন, সেটা আপনি যে এলাকায় থাকেন না কেন। আমরা যারা গৃহিণীরা তারা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে কিছু কেনাকাটা করতে, অথবা বাজেট থেকে যদি কমে কিছু পাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সেভিংস হয়। স্বপ্ন থেকে কেনাকাটা করলে কিন্তু আপনারা এখন অনেক টাকা সেভ করতে পারবেন। যেহেতু অনেক প্রোডাক্ট লাগবে, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন স্বপ্নতে। গৃহিণীদের কাজ আরও সহজ করে দিতে স্বপ্ন কিন্তু অনেকগুলো গুঁড়া মশলা এবার লঞ্চ করেছে। যেমন এর ভিতরে আদার গুঁড়া, রসুনের গুঁড়া, এগুলো নতুন নতুন আরও অনেক বড় বড় প্যাকেটজাত করে এখানে এসেছে। তো আমি একটা আদার গুঁড়া আর রসুনের গুঁড়া নিয়ে নিলাম। পাঁচমিশালি বুট রয়েছে, এটা আমি নিলাম, এখানেও অফার আছে। আর এই কর্নারটা ওরা সাজিয়েছে রমজানুল মোবারক লিখে, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। আর এই কর্নারটা হচ্ছে মাছের কর্নার। এখানের কথা কি বলবো, যেহেতু কোনো স্পন্সর ভিডিও না, আমার কাছে স্বপ্নের মাছ সবসময় খুব ভালো লাগে, মনে হয় নিজের পুকুরের মাছ। এখানে অনেক ধরনের ইলিশ মাছ রয়েছে, সাইজ অনুযায়ী কিনে নিতে পারেন। এখানেও মোটামুটি রিজনেবল প্রাইসেও রয়েছে দামগুলো। আর প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা করে পার্সেন্টেজগুলো লেখা আছে। সবথেকে মজার বিষয় হচ্ছে চা কফিতেও এখানে কিন্তু discount রয়েছে। আপনার সারাদিনের ক্লান্তি দূর করে কিন্তু আমরা সন্ধ্যার পর একটু চা কফি খেতে পছন্দ করি, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর একটা কর্নারে ওরা ফ্রেশ খেজুর সার্ভ করছে এবং একটা কর্নারে ডিম রয়েছে। এখানেও কিন্তু প্রতি হালিতে আপনারা কিছু টাকা কম পাচ্ছেন, মানে কিছু টাকা অফ পাচ্ছেন। আর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর বড় একটা এরিয়া নিয়ে আসলে এই স্বপ্নটা, এখানে 27 নম্বরের স্বপ্নটা। এখানে নাই এমন প্রোডাক্ট খুবই কম। ভিডিও শেষে দেখিয়ে দিব আরও অনেক মজাদার ধামাকা কিছু, যেগুলো অনেক অফার আছে। এখানে কিন্তু আপনারা ময়দা এবং আটা জাতীয় যে কোনো প্রোডাক্টে অনেক discount পাচ্ছেন এবং রমজানে রুটিটা একটু কম হলেও অনেক সময় আমরা সন্ধ্যার পরে যারা ডায়াবেটিসের রুগী আছে তারা কিন্তু খায়, তো এখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আমি কিছু চিনি গুঁড়া চাল নিলাম। আমার ছেলে এবার সিলেটে চিনি গুঁড়া চালের ভাত খেয়েছে, তো অল্প একটু চিনি গুঁড়া চাল নিলাম। এখানে কিছু ফ্রোজেন আইটেম রয়েছে, যারা আসলে ব্যস্ততার কারণে ইফতারি বানাতে পারবেন না তারা এই ফ্রোজেন আইটেমগুলো নিতে পারেন। আমি এখন দোতলায় চলে এসেছি। এখানে ভরপুর discount রয়েছে, যেমন মেয়েদের ফেস ওয়াশ থেকে শুরু করে বাচ্চাদের জিনিসপত্র সব কিছুতে discount রয়েছে। এখানে body wash, body shower gel, shampoo, সাবান, লোশন প্রত্যেকটা আইটেমের উপরে একটা বিগ অফার রয়েছে। আমার কিছু প্রয়োজনীয় জিনিস এখান থেকে লাগতো, আমি নিয়ে নিলাম। এই ডিপার্টমেন্টাল স্টোরটা আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম নিজের কেনাকাটার সাথে সাথে। আমার মনে হলো আমার উচিত তোমাদের সাথেও শেয়ার করা, কারণ এই রমজানে প্রত্যেকটা বাসায় কেনাকাটা প্রয়োজন আছে। যারা আসলে চাচ্ছ যে নিরিবিলি একটু নিজের মতো করে কেনাকাটা করতে, দরদাম না করতে, একদম নিজের মতো এসির ভিতরে কেনাকাটা করতে, তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারো। কারণ এখানে অনেক সেলের সাথে সাথে প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাবে এবং সেগুলো সব কিছুই মানসম্মত। এইখানে যে আইটেমগুলো রয়েছে এগুলো ক্লিনিং আইটেম, এগুলো মাস্ট have একটা প্রোডাক্ট। এখানেও কিন্তু প্রচুর সেল রয়েছে এবং কত পার্সেন্ট সেল সেগুলো প্রত্যেকটা প্রোডাক্টের নিচে নিচে কিন্তু সুন্দর করে দেওয়া আছে বোঝার সুবিধার্থে। আমি দাম দর সম্পর্কে এখন বুঝে গেছি, কিন্তু আমি চাচ্ছিলাম আমাকে যারা দেখছে এখন, ভিডিওটা যারা দেখছে তাদের কাছে যেন বার্তাটা পৌঁছে যায় যে এখন এখান থেকে শপিং করলে আপনারা কৌশলে হোক আর ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃতভাবে হোক অনেকগুলো টাকা কিন্তু সেভ করতে পারেন। আমরা জানি রমজানের আগে অনেক কিছুর দাম বেড়ে যায়, এখানে মোটামুটি অফার দিচ্ছে, তো নিজের মতো করে নিজের প্রয়োজনীয় জিনিসটা আপনারা কিনে নিয়ে যেতে পারেন স্বপ্ন সুপার শপ থেকে। এখানে শরবতের জন্য অনেক ধরনের জগ রয়েছে, রয়েছে গ্লাস, প্রত্যেকটা গ্লাস এবং জগের নিচে দাম লেখা আছে। আর খুবই সুন্দর সুন্দর এক একটা প্রোডাক্ট আমার কাছে ভালো লেগেছে অনেক। আমি এই ট্রেটা কিনেছি কারণ আমার আগের ট্রেটা বেশ পুরনো হয়ে গিয়েছে। আর রান্নার জন্য আপনারা হাঁড়ি পাতিল খুঁজছেন, কোথাও যেতে হবে না, মাছের সাথে সাথে হাঁড়িও এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের টিফিন বক্স থেকে শুরু করে টিফিনের বোতল সব কিছু এখানে পাবেন। আমি এক্সট্রা কিছু মগ নিয়ে নিলাম, কারণ রমজানের সময় তো অনেক শরবত বানাতে হয়, এক একজনের শরবতের গ্লাস 3টা করে থাকে, তো প্লাস্টিকের কয়েকটা মগ নিয়ে নিলাম। এবং আমার বাসায় প্রচুর আছে। রমজানের জন্য প্রতি বছরই একটা প্রস্তুতি থাকে আলহামদুলিল্লাহ, যেটা চেষ্টা করি মানে রমজানের আগে আগে কিনতে। আমার মেয়ে একটা সাইকেল উঠে বসে পড়েছে, সে কোনোভাবেই নামবে না, সে বলল এটা নিয়েই সে বাসায় যাবে। আর এই কর্নারে বাচ্চাদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, বাচ্চারা এখান থেকে নড়বেই না, মানে বাচ্চাদের বই খাতা থেকে শুরু করে খেলনা, প্লেডো থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো আনা এখানে বসে বসে কেনাকাটা করলো।
আর আমি ওকে দেখতে দেই, আমি বলি যে তোমার প্রয়োজন হলে তুমি কিনো, না হলে কিনো না। এটা কিন্তু খুব ভালো একটা বোতল ছিল, এখানে ঠান্ডা গরম দুটোই রাখা যাবে। এই প্লাস্টিকের বোতলটাও খুব ভালো, প্রত্যেকটা বোতলই কিন্তু ফ্রুট গ্রেডেড ছিল, প্লাস্টিকের বোতল। আর এই গ্লাসটা আমার খুব ভালো লেগেছে, বাট আমার বাসায় প্রচুর গ্লাস রয়েছে, অকারণে নিয়ে আসলে আমি আলমারিটা ভর্তি করতে চাই না। এখানে বাচ্চাদের বড়দের অনেক চুলের ক্লিপ রয়েছে। আর এই কর্নারটাতে সব মেয়েদের কাপড় চোপড় রয়েছে। এখানে অনেক সুন্দর প্লাজো দেখলাম, 1200 টাকা করে এগুলো, অনেক ঘের ছিল। আর বাচ্চাদের বড়দের প্রত্যেকের কাপড়গুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ছিল। মেয়ে বেবি এবং ছেলে বেবিদের কাপড় কিনতে চাইলেও আপনারা এখানে চলে আসতে পারেন। আমাদের কেনাকাটা মোটামুটি শেষের দিকে, আমরা এখন নিচে নামবো। এখন আমার কিছু কন্ডিশনার এবং বাসার এয়ার স্প্রে, তারপরে আমাদের রুম ফ্রেশনার, অনেক কিছুই লাগবে আরও, যেগুলো এখনও কেনা হয়নি। আর আমার আরও প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো লিস্ট করে আমি নিয়ে এসেছি। আর অফার দেখে মনে হচ্ছে আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি অফারগুলো। ঘরের প্রয়োজনীয় জিনিসের লিস্ট না থাকলেও আপনি এখানে উপর আর নিচতলা ঘুরলে বুঝে যাবেন আপনার ঘরে কী কী জিনিস লাগবে। যেগুলো আসলে মনে থাকে না সেগুলো এখানে আসলে মনে পড়ে যায়। আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু এখনও আমার মনে হলো আমার সস নেওয়া বাকি আছে, তো আমি লাইনে দাঁড়িয়ে আবার সস নিতে চলে আসলাম, কারণ সসেও কিন্তু একটা বড় সড়ো ধরনের অফার রয়েছে। তো আমার প্রয়োজনীয় সসটা আমি নিয়ে নিলাম এখান থেকে। অনেক ঘুরে সস্তায় মানে মূল্য ছাড়ে জিনিসপত্র কিনে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।